গরমের মধ্যে এমনিতেই তো সারাক্ষণ শুধু ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, আর এই গরমে যখন ঘরে সবাই অসুস্থ ছিল তখন লিকুইড যে কোনো জুসই ছিল একমাত্র ভরসা। তো শুধু লিকুইড খেলে তো আর জীবন চলে না, বাঙালি ভাতও তো খেতে হবে। আপনাদের ভাইয়ার যখন ভীষণ জ্বর, ভাবলাম তার পছন্দের একটা ভর্তা করে দেই, যদি কয়টা ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম। গরমে অতিষ্ঠ জীবন। এই গরম তো আর একদিন দুই দিন শুরু হয়নি, আজ কতদিন যাবৎ একই রকম গরম পড়েই চলেছে। এই সময়টাতে যেমন গরম তেমনি আমার ঘরে সবাই অসুস্থ। যদিও আমি আর রাত এখন একটু সুস্থ হওয়ার পর্যায়ে, কিন্তু আপনাদের ভাইজানের এই সময়টাতে অনেক জ্বর। এই সময়টাতে রাতেরও জ্বরটা কিছুটা কমেছিল, কিন্তু খাবারের রুচি একদমই ছিল না। সারাক্ষণই ছেলেটা এই রকম পানীয় জাতীয় কিছু খাবে, পেট ভরার মতো কিচ্ছু খাবে না। আর এখন তো মাশাআল্লাহ নিজে এইরকম drinks তৈরি করে খেতে পারে, তাই তারটা সে নিজেই তৈরি করে খায়। শুধু চিনির জারটা একটু উপরে থাকে, সেটা তার আপি তাকে একটু নামিয়ে দিলেই হয়। যাই হোক, প্যাকেটে drinks গুলো তো অতটা স্বাস্থ্যসম্মত না। আর আপনাদের ভাইয়া এই জ্বর শরীরে ছেলেকে এরকম জুস বানিয়ে খেতে দেখে কিন্তু কিছু আম ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছে, বললো যে এগুলো দিয়ে রাতকে জুস তৈরি করে দেয়া যাবে। আর এইদিকে সে বলছিল তার কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, আর ঝাল ঝাল কোনো ভর্তা হলে হয়তো খাওয়া যেত। আর ঝাল ঝাল ভর্তা কি তৈরি করে দিব, এই মুহূর্তে আমিও অতটা সুস্থ ছিলাম না। তো ফ্রিজে আমি যে ফ্রোজেন করে রাখি চিংড়ি মাছ, যেটা একটু লবণ দিয়ে জাল করে রাখি আর যেটা খুব সহজেই পরবর্তীতে ছাড়িয়ে নেওয়া যায়, তো সেখান থেকে আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, একটু লবণ হলুদ মেখে সেটাকে একটু তেলে ভেজে নিব। আর তার আগে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো তার জন্য কোনো ভর্তা করতে গেলে শুকনা মরিচ একদম পুড়ে ফেলা লাগে, তা না হলে নাকি ভাজা হয় না। আমার আবার লাল লাল শুকনা মরিচটা মানে একটু কম ভাজলেই বেশি ভালো লাগে, মনে হয় যেন শুকনা মরিচের ঘ্রাণটা ভালো পাওয়া যায়, ভর্তাটা দেখতেও বেশি লোভনীয় মনে হয়। কিন্তু কি আর করা, আজকে যেহেতু তার কথা চিন্তা করেই করছি তো তার মতোই করে দিচ্ছি। শুকনা মরিচ ভাজা হয়ে গেলে আমি সেই তেলের মধ্যেই ছোট চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো তো আগে থেকে জাল করাই ছিল, এগুলো ভাজতে তো খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি ভাজলে একদম যেহেতু ছোট চিংড়ি মাছ শক্ত শক্ত হয়ে যাবে, তাই অত বেশি করে ভাজাও যায় না। তো অল্প কিছুটা সময় ভেজেই কিন্তু আমি চিংড়ি মাছটা তুলে ফেলেছি। এরপর হচ্ছে কিছু পেঁয়াজ কেটে নিব। আমি সাধারণত হেল্পিং হ্যান্ড দিয়ে পেঁয়াজটা একটু বেশি করে 2-3 দিনের জন্য কেটে বক্সে তুলে ফ্রিজে রেখে দেই। তবে যে কোনো ভর্তা তৈরি করতে গেলে কিন্তু টাটকা পেঁয়াজটাই দিলে ভালো লাগে। ফ্রিজে যেই পেঁয়াজটা রেখে দেই সেই পেঁয়াজটা থেকে কিন্তু হালকা একটু স্মেল আসে, যেটা রান্নার সময় যখন তেলে ভাজা হয় তখন কিন্তু সেটা পাওয়া যায় না। তবে কাঁচা পেঁয়াজ দিয়ে কোনো কিছু ভর্তা টর্তা তৈরি করতে গেলে কিন্তু সেই স্মেলটা আবার পাওয়া যাবে, মানে ফ্রেশ স্মেলটা থাকে না। তো যার কারণে আমি ভর্তা তৈরির সময় চেষ্টা করি সব সময় একদম ফ্রেশ পেঁয়াজটা মানে কেটে কুচি করে সেটাকে ভর্তাতে দেওয়ার জন্য। যাই হোক, এই তো পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই দিতে হয় এই ভর্তাতে, খেতে ভালো লাগে। যদিও জানি না আজকে তার জ্বরের মুখে কতটা ভালো লাগবে। পেঁয়াজ কুচি করা হয়ে গেলে এরপর আমি একটু লবণ দিয়ে শুকনা মরিচগুলো ভালো করে একদম ডলে মেখে নিচ্ছি। এরপর পেঁয়াজ, শুকনা মরিচ, চিংড়ি মাছ ভাজা সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি।
এরপর যেই তেলটাতে আমি চিংড়ি মাছ ভেজেছিলাম সেই বাকি তেলটুকু কিন্তু এই ভর্তার মধ্যে দিয়ে আবার একটু ভালো করে মিক্সড করে নিয়েছি। শরীর সুস্থ থাকলে এই ভর্তাটা কিন্তু আপনাদের ভাইয়ার অনেক প্রিয় একটা ভর্তা। তবে অসুস্থ শরীরে আজকে কতটুকু খেতে পারবে জানি না। যাই হোক, এই ভর্তাটা কিন্তু আমাদের জন্যই তৈরি করা হয়েছে। রাদ্রদোষী ভর্তা খাবে না, তাদের জন্য আবার বড় চিংড়ি মাছ ছিল, ঠিক একই প্রসেসে লবণ দিয়ে জাল করা ছিল, মানে আমি এভাবেই ফ্রোজেন করে রাখি। এর মধ্যে এখন সামান্য একটু হলুদ মরিচ মেখে এখন এই চিংড়ি মাছগুলো আমি রাদ্রদোষীর জন্য ভেজে নিচ্ছি। এরপর ভাবলাম আমগুলো যে ভিজিয়ে রেখেছিলাম নরম হয়ে গেছে, এগুলো কিন্তু আমার ফ্রোজেন করা আম, মানে আমের সিজনে এভাবে আমি আস্তে আস্তে করে আম ফ্রোজেন করে রাখি। আর এই তো প্রয়োজন মতো দেখেন মাঝে মধ্যেই কিন্তু এরকম জুস করে খাওয়া যায়। তো আমগুলো যেহেতু ভিজে গেছে ভাবলাম জুসটাও করে ফেলি, করে ফ্রিজে রেখে দিব। আমার যে হ্যান্ড ব্লেন্ডারটা আছে সেটা দিয়ে আমি আমের জুসটা করে ফেললাম। এই ব্লেন্ডারটা দিয়ে কিন্তু যে কোনো জুস করতে আসলেই অনেক সুবিধা। দেখেন আমার আমের জুসটা একদম ঠিকঠাক মতো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা বরফ কুচি দিয়ে খেলে কিন্তু আসলেই অনেক বেশি শান্তি লাগে, মানে খাওয়ার পর একদম পরাণ ঠান্ডা হয়ে যায়। তো একটা গ্লাসে এমনিতেই একটু জুস ঢেলে একটু বরফ কুচি দিয়ে নিলাম। এরপর বাকিগুলো হচ্ছে রাদ্রদোষী দুইজনের মগে ঢেলে এই দুইটাকে আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। ওদের যখন মন চাইবে তখন একটু খেয়ে পরাণ ঠান্ডা করবে। এই গরমে প্রতিদিনই কোনো না কোনো কিছু জুস তৈরি করে চেষ্টা করছি বাচ্চাদেরকে দেওয়ার, যাতে করে ওদেরও খেয়ে ভালো লাগে বা শরীরটা একটু ঠান্ডা থাকে। যাই হোক, আল্লাহর রহমতে দুইটা দিন অনেক অসুস্থ থাকার পর পরবর্তীতে আপনাদের ভাইয়া সুস্থ হয়। এর 2 দিন পর শুক্রবার আসে, আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। ঘরে আমার বাজার ছিল না, তাই আপনাদের ভাইয়া একটু সকাল সকালই বাজার করে নিয়ে এসেছে। আর বাজারেও নাকি সেই রকম কিছুই পাচ্ছে না সে, যার কারণে সে ইলিশ মাছ আর চিংড়ি মাছটাই নিয়ে এসেছিল। তবে চিংড়ি মাছটা ঠিক আছে, এই সিজনে আমার কাছে ইলিশ মাছটাও ভালো লাগে না, মানে এই সিজনের ইলিশ মাছ কেন যেন একটুও মজা লাগে না। এর চাইতে আমার কাছে মনে হয় তাজা রুই মাছ, কাতল মাছ, এমনকি তেলাপিয়া মাছেরও টেস্ট বেশি। যাই হোক, নিয়ে এসেছে, কি করব এখন এগুলোকে আমি একটু প্রসেস করে রাখছি। আর এই যে ইলিশ মাছগুলো আমি আলাদা আলাদা প্যাকেটে করে ডিপ ফ্রিজে তুলে রাখবো। তো ইলিশ মাছের সাইজগুলো কিন্তু আমার পরিবারের জন্য একদম পারফেক্ট ছিল, একটা একদিন রান্না করলে দুপুর রাত দুই বেলাই হয়ে যাবে। যাই হোক, ইলিশ মাছ তো প্রসেস করে রেখে দিলাম। এবার হচ্ছে চিংড়ি মাছ, অনেকগুলো চিংড়ি মাছ একসাথে নিয়ে এসেছিল। আমি সাধারণত অনেক চিংড়ি মাছ একসাথেই ফ্রোজেন করি, একদম কেটে বেছে ধুয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে একটু জাল করে ডিপ ফ্রিজে তুলে রাখি। তবে আজকে আর এতগুলো মাছ প্রসেস করা সম্ভব না, আর তাছাড়া আমার হেল্পিং হ্যান্ড যে আছে সে সকালে কাজ করে চলে গেছে। তো এখন আমি যেটা করব, এখান থেকে অল্প কিছু মাছ আমি রান্নার জন্য তুলে নিব, বাকিটা এখন ডিপ ফ্রিজে তুলে রাখবো। এরপর সময় সুযোগ মতো পরবর্তীতে সবগুলো একসাথে প্রসেস করে রাখবো।
আমি কিভাবে চিংড়ি মাছ ফ্রোজেন করে রাখি সেটা এর আগে অনেক ভিডিওতেই দেখিয়েছি, তারপরে আবারও আজকে একটু বলে দিচ্ছি। এই তো আমি যতটুকু মাছ নিয়েছিলাম ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে এরপর সামান্য একটু লবণ দিয়ে কিন্তু জাল করে নিচ্ছি। জাল করা হয়ে গেলে মানে পানিটা শুকিয়ে গেলে পরবর্তীতে ঠান্ডা করে বক্সে ভরে ডিপ ফ্রিজে তুলে রাখবো। আর যখন আমার প্রয়োজন হবে তখন খুব সহজেই প্রয়োজন মতো নামিয়ে যতটুকু প্রয়োজন খুলে নেওয়া যায়, কারণ এটা খুব বেশি একটা বরফ হয় না, চাইলে খুব সহজেই খুলে ফেলা যায়। তো যাই হোক, জাল করা হয়ে গেছে। আর আমি আমার যতটুকু পরিমাণ আজকে ঢ্যাঁড়স দিয়ে রান্না করতে লাগবে অতটুকু পরিমাণ নিয়েছি, বাকিটা একটা ছোট বক্সে রেখে দিয়েছি, ঠান্ডা হলে ডিপ ফ্রিজে তুলে রাখবো। আর এই দিকে আমার ডিপ ফ্রিজে কিছু ইলিশ মাছ কাটা ছিল, মানে এখান থেকে 4 পিস আমার ভেজে খাওয়া হয়ে গেছে, বাকিটা লেজ, মাথা আর কয়েক পিস মাছ আছে। এটা দিয়ে আজকে আমি পটল দিয়ে রান্না করব, তার জন্য আমি এটা নামিয়ে পানি দিয়ে বক্সটা ভিজিয়ে রাখছি, মাছটা যেন খুলে যায়। যাই হোক, এতটুকু প্রসেস করতে করতেই কিন্তু আপনাদের ভাইয়ার চায়ের আবদার শুরু হয়ে গেছে। ছুটির দিনে আমার ঘরে বেশ কয়েকবার চা তৈরি করতে হয়, মানে যদি বাসায় থাকি সেক্ষেত্রে। আমার পরিবারে মানে আমার শ্বশুরবাড়ির পরিবারে সবাই মোটামুটি চাখর, আর এই উত্তরাধিকার সূত্রে আমার ছেলে মেয়েও চাখর। তবে রোদসী অত একটা না হলেও রাত হচ্ছে একদম তার বাবা দাদা দাদুর মতো হয়েছে, তারও একটু পরপর চা খেতে ইচ্ছে করে। অথচ পুরো এক চাখরের সাথে থেকেও বিয়ের 20 বছরও আমি চা খাওয়া ওইভাবে শিখিনি, মানে আমার ওইভাবে ভালোই লাগে না। সকালে আর সন্ধ্যায় 2 কাপই তো আমার জন্য যথেষ্ট, আবার কি রকম সারাদিন চা খেতে হবে। কিন্তু আপনাদের ভাইজান যেদিন বাসায় থাকে সেদিন আমার খেতেই হয়, অভ্যাস নাই তারপরও জোর করে খেতে হয়, আর নিজের খেতে ইচ্ছে করে না তারপরও চা বানাতে হয়। এটা যে যারা চা খায় না তাদের জন্য যে কি পরিমাণ বিরক্ত, এটা শুধু তারাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। যাই হোক, রান্নার বিরতিতে এই তো চা তৈরি করলাম, আর চায়ের সাথে তো টা লাগবেই। আর এটা কিন্তু বরিশালের সেই ভ্যানিলা বিস্কিট, যেটা হচ্ছে ননদিনী পাঠিয়েছে সেই দূর থেকে, মানে বরিশাল থেকে। এই বিস্কিটটা হচ্ছে আমাদের ঘরে সবার অনেক বেশি পছন্দ। চায়ের সাথে এই বিস্কিটটা ভিজিয়ে ভিজিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, যেমন এই তো আমি খাচ্ছি। যদিও চা খেতে ভালো লাগে না, তবে এই বিস্কিট হলে চায়ের সাথে ভিজিয়ে খেতে কিন্তু মন্দও লাগে না। চা বিস্কুটের বিরতি শেষ, এরপর চলে এসেছিলাম রান্নায়। আর এই তো আমি আজকে পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছটা কষিয়ে রান্না করেছি, একদমই আঠা আঠা ঝোল রেখে। এই রকম পটল দিয়ে ইলিশ মাছের তরকারি আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। আর আমার তরকারিটা হয়ে গেছে, নামানোর আগে ধনিয়া পাতা দিচ্ছি। এখন অনেক আপুরাই যারা ইলিশ মাছের ধনিয়া পাতা খান না তারা অনেক ধরনের কথা বলবেন, কিন্তু আমরা খাই, তাই সেই কথা বললেও কোনো লাভ হবে না, যার যেটা পছন্দ আর কি। যাই হোক, আমার ইলিশ মাছের তরকারি রান্না করা শেষ, আমি বাটিতে বেড়ে ফেলেছি। এর আগে কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স তরকারিটা রান্না করে নিয়েছি, সেটাও হচ্ছে বাটিতে বেড়ে ফেলেছি। যেই তরকারিটা হচ্ছে আমার ঘরে সবচাইতে বেশি পছন্দ করে রোদসী। যাই হোক, এই ছিল আমার রান্নাবান্নার আজকে ছোট্ট একটু ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।